আমাদের ছবি EiRaatTomarAamaar-এর বলা যেতে পারে ওয়ার্ল্ড প্রিমিয়ারই হলো 2024-এর কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে। দুটি স্ক্রিনিং হয়েছে, একটি রবীন্দ্র সদনে এবং একটি নজরুল তীর্থে। এবং দুটোতেই যে পরিমাণ মানুষ দেখেছেন এবং দেখে যেভাবে তারা তাদের ভালোবাসা, ভালো লাগার কথা জানিয়েছেন, তাতে সত্যি সত্যি আমরা ভীষণভাবে আপ্লুত। তাদের ভালো লাগার কথা মুখে মুখে যাতে ফেরে এবং ফিরে যাতে সেই কথাগুলি আরও চর্চিত হয়, আরও যাতে মানুষের মধ্যে ছড়িয়ে যায়। যখন আমাদের ছবিটি যখন প্রেক্ষাগৃহে মানে থিয়েটারে যখন মুক্তি পাবে, তখন যাতে একটি একই রকম ভালো লাগা দর্শকদের কাছ থেকে পাই। যখন ছবিটি hoichoiতে মুক্তি পাবে, যেন সেই ভালোবাসার ধারাটা অবিরাম বজায় থাকে।